যেহেতু রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি বান্দায় পরিগণিত করার জন্য এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিলেন, ভাইরা বন্ধুরা আমার, একটি ক্লো দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন মুয়াজ্জিন ছিলেন, তার নাম কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়ার মধ্যে বলেন তো তার কি কোনো রূপের সৌন্দর্য ছিল নাকি? না না, তিনি দেখতে খুবই কুৎসিত ছিলেন, কালো ছিলেন, হাবশী ছিলেন, ইথিওপিয়ার কালো গোলাম, উমাইয়ার কালো গোলাম বেলাল। এরপরে হযরত বেলালের ছিল না কোনো বংশগত মর্যাদা, হযরত বেলাল ছিলেন না তেমন কোনো টাকা পয়সা। আমার বন্ধুগণ বলেন তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই কালো হাবশী বেলালের মর্যাদা কম নাকি বেশি? কিসের জন্য? তাকওয়ার জন্য। মনের মধ্যে আল্লাহ তাআলাকে এমন ভাবে স্থান দিয়েছে, আল্লাহ তাআলা ওই কালো হাবশী বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক গুণ বেশি প্রিয় বান্দায় পরিণত করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে তার কুদরত নিদর্শন দেখাইতেছিলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে জান্নাতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখা যায় জান্নাতের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম হেঁটে যাইতেছে, সামনের দিক দিয়ে কার যেন পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে যায়, বলতেছে, ও জিব্রাইল, ও গো জিব্রাইল, এই জায়গায় আমি আর তুমি ছাড়া তো অন্য কেউ নাই, তাহলে কার পায়ের আওয়াজ আমি স্পষ্ট শুনতে পাচ্ছি? সামনের দিক দিয়ে কে যেন হেঁটে যাচ্ছে রে জিব্রাইল, কার পায়ের আওয়াজ যেন আমার কানে স্পষ্টভাবে চলে আসতেছে। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ওগো আল্লাহর পয়গম্বর, এটা অন্য কারো পায়ের আওয়াজ নয়, এটা হলো আপনার প্রিয় মুয়াজ্জিন কালো বেলালের পায়ের আওয়াজ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিব্রাইল, জিব্রাইল রে, আমার বেলাল তো এখনো ইন্তেকাল করেন নাই, আমার বেলালের পায়ের আওয়াজ কেমন করে জান্নাতের মধ্যে শব্দ হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করার সাথে সাথে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন এত এত গুণ বেশি পছন্দ করেছে। আপনার বেলাল আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। আপনার বেলালের তাকওয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বেলালকে এতটা সম্মানিত করেছে, এতটা সম্মানিত করেছে। আপনার বেলাল যদিও পা ফেলায় মসজিদ নববীর মধ্যে, আপনার বেলালের পায়ের আওয়াজ চলে যায় আল্লাহর আরশে আজিমের মধ্যে।
কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, বলেন তো বেলালের কি টাকার কারণে বেলালের দাম বাড়ছে? বেলালের কি সৌন্দর্যের কারণে দাম বাড়ছে? বেলালের কিচ্ছু ছিল না, কিন্তু দেখেন অন্যান্য সাহাবীদের কিন্তু কিছু কিছু বৈশিষ্ট্য ছিল। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশগত দিক দিয়ে বড় মর্যাদাবান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রভাব প্রতিপত্তি ছিল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা পয়সা ছিল, অনেক বেশি ধন দৌলত ছিল, যাকে গনি বলা হতো, যার দানের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন। আমার ভাইরা বন্ধুরা আমার, এক একজন সাহাবীর এক এক রকম বৈশিষ্ট্য কি ছিল, কিন্তু বলেন তো বেলালের ছিল না টাকা পয়সা, বেলালের ছিল না কোনো রূপের সৌন্দর্য, বেলালের ছিল না কোনো বংশগত মর্যাদা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বেলালের মর্যাদা কম নাকি বেশি বলেন তো? অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা। এমন সময় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে বলেই ফেললেন, ও বেলাল, বেলাল রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এতটা বেশি ভালোবাসে, তুমি কিন্তু এই উম্মতের মধ্যে সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবা। কন্যা সুবহানাল্লাহ। একটু চিন্তা করা যায়, সবার আগে নাকি বেলাল আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। হযরতে বেলাল বলে, সেই দিন আমি এতটা বেশি খুশি হয়েছি, এতটা বেশি খুশি হয়েছি, এতটা বেশি খুশি হয়েছি, দুনিয়ার মধ্যে আমার মৃত্যু পর্যন্ত এত বেশি খুশি আমি কোনো সময় হই নাই। কন্যা সুবহানাল্লাহ। হযরত বেলাল একটু ভালো করে নড়ে চড়ে বসলেন। হাই হাই, রাসূল আমাকে বলল কি, আমি নাকি উম্মতের মধ্যে সবার আগে, সবার আগে, সবার আগে নাকি জান্নাতের মধ্যে প্রবেশ করব। হযরত বেলাল চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, মেহেরবানি করে এখনই উঠে যাবেন না, আমার কিছু প্রশ্ন আছে গো রাসূল, আমার এই প্রশ্নের জবাব মেহেরবানি করে আমাকে দিয়ে যান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রশ্নের কিছু জবাব দিয়ে যান রাসূল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল রে, কি প্রশ্ন করবা করো, তাড়াতাড়ি করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করব নাকি? ওগো রাসূল, আল্লাহর হাবিব বললেন, রে বেলাল, আমি যেহেতু বলেছি তুমি সবার আগে জান্নাতের মধ্যে প্রবেশ করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো একজন প্রিয় সাহাবী আছে, যে সাহাবীর সাথে কারো কোনো তুলনা নাই। ও আল্লাহর রাসূল, সেই সাহাবীরা তো হলো আলী কাররামাল্লাহু ওয়াজহা, আব্দুল্লাহ বিন আবি তালিব। ওগো রাসূল, আপনি যাকে কাফের বেঈমানদের জন্য আল্লাহ তাআলা যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছে, ওগো রাসূল, যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, আপনার প্রিয় চাচাতো ভাই, ওগো রাসূল, আপনার মেয়ের জামাই, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আলীর আগে আমি কি জান্নাতের মধ্যে প্রবেশ করব নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল রে, এই আলীর আগেই তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা। কন্যা সুবহানাল্লাহ। হযরত বেলাল বললেন, ও রাসূল, ও গো রাসূল, এখনই যাবেন না, একটু বসেন, আমার আরেকটা প্রশ্ন আছে রাসূল। বলে যে বেলাল, কি প্রশ্ন করবা করো। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো একজন সাহাবীর ব্যাপারে বলেছেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরে নবী হিসেবে কাউকে পাঠাইতো, ওই নবী হিসেবে হযরত উমরকে আল্লাহ তাআলা সিলেক্টেড করে দিতেন। সুবহানাল্লাহ। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই, জানতে চাই, ওই উমরের আগে কি আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল রে, আমি যেহেতু বলেছি এই উমরের আগেই তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো একজন সাহাবী আছে, যেই সাহাবীর ব্যাপারে আপনি বলেছেন জিন্নুরাইন, আপনার দুই নূরের কন্যার অধিকারী ও রাসূল, আপনার দুই দুইটা কন্যাকে বিবাহ দিয়েছেন। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সাহাবীর দানের বর্ণনায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছে, ও রাসূল, আমি জানতে চাই সেই সাহাবী হযরত উসমানের আগে কি আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, ওই উসমানের আগেও তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। হযরত বেলাল বলে, রাসূল, এখন উঠে যাবেন না, মেহেরবানি করে আমার আরেকটি প্রশ্নের জবাব দিয়ে যান গো রাসূল। বলে যে বেলাল, কি বলবা তাড়াতাড়ি বলো। বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটি প্রশ্ন হলো, জানতে চাই গো রাসূল, জানতে চাই, আপনার একজন সাহাবী আছে, যেই সাহাবীর এমন আমল করেছে, ও রাসূল, যেই সাহাবীর আমলের ব্যাপারে আল্লাহ তাআলা এমন আমল করেছে, নবী আপনি বলে দিয়েছেন, এই সাহাবীর আমল যদি এক পাল্লায় রাখা হয়, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, হিজরতের রাতে 3 রাত ওগো রাসূল গারে হেরার মধ্যে ওগো রাসূল সৌর পর্বতের গুহার মধ্যে অবস্থান করেছিলেন। ওগো রাসূল, আপনার এই আবু বকর এত আমল করেছে, ওই রাত্রের একটি একটি রাতের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আর তামাম দুনিয়ার সকল উম্মতের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, ওগো রাসূল আপনি বলে দিলেন, ওই সাহাবী আবু বকরের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, তামাম দুনিয়ার সকল উম্মত, অনাগত যত উম্মত আছে সকল উম্মতের আমলনামার যদি এক পাল্লায় রাখা হয়, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিজরতের রজনীর একটি রাতের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে হযরতে আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
ওগো রাসূল, এই আবু বকরের আগে আমি কি জান্নাতের মধ্যে প্রবেশ করব নাকি? ওগো রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, এই আবু বকরের কাছে আমি অনেক সময় দেখেছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে করে বলতো, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আমি উমর সারা জিন্দেগিতে যত আমল করেছি আমার সকল আমল তুমি নিয়ে যাও। ও ভাই আবু বকর, হিজরতের রাত্রে যে তুমি যে আমলটুকু করেছো, ও আবু বকর, সেই রাত্রি থেকে একটি রাতের আমল নামা আমাকে তুমি দিয়ে দাও। হযরত আবু বকর কান্না করে করে বলতেন, ও ভাই উমর, আমার কাছে এই হিজরতের আমল নামা ছাড়া আর কি এমন আমল থাকতে পারে? ও ভাই, আমার কাছে তো তেমন কোনো আমল নাই। চিন্তা করে দেখেন সাহাবায়ে কেরামদের নেচার কত। সাহাবায়ে কেরামরা এত এত আমল করত, কিন্তু তারা নিজেকে খুবই ছোট মনে করত। আর আমরা এমন হয়ে গেছি ভাই, আমল যদি করে 2 আনা, মানুষদেরকে দেখাতে ব্যস্ত হয়ে যায় 6 আনা। আমার আমল দেখে কে? ভাইয়েরা বন্ধুরা আমার, এক লোক পুকুরের মধ্যে গেছে ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করতে। মাত্র একদিন নামাজ আদায় করছে, তাহাজ্জুদের বয়ান শুনে হুজুরের কাছে ওই লোকটি এরকম ভাবে পুকুরের মধ্যে পানি দিয়ে ওযু করে যখন রাত্রিবেলায় নামাজ আদায় করে, পরের দিন চার স্টলে চার দোকানের মধ্যে বসে বসে বলে, ভাইজান, আপনার পুকুরের মধ্যে এত বড় বড় মাছ হয়েছে, এই মাছগুলো ধরেন না কেন, বেচেন না কেন? বলল যে ভাই, আমার পুকুরের মধ্যে মাছ হয়েছে তুমি জানলা কেন? বললে যে ভাই আমার, আমি তো রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়তে উঠলাম, পরে দেখলাম আপনার পুকুরের মধ্যে রাত্রিবেলায় মাছগুলো বড় বড় ডুবকি খেলে, বড় বড় ডুব দেয়, আমি বুঝে গেলাম আপনার পুকুরের মধ্যে বড় বড় মাছ আছে। বলেন তো ভাই আমার, এই লোকটা কি তাহাজ্জুদ নামাজ যে পড়ে এইটা দেখানোর জন্যই মূলত এই গল্প করা, তার উদ্দেশ্য এটা ছিল না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকায় জানায় দেয়, ও আমার উম্মতেরা রে, আমি কি তোমাদের কাছে এমন একটি বিষয় জানাবো না যে এই বিষয়টা আমি মাসিহুদ দাজ্জাল থেকেও বেশি ভয় পাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবীজি, অবশ্যই আমাদেরকে সেটা জানায় দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা রে, সেটা হচ্ছে তোমাদের কাছে গোপন শিরিক। বলে যে রাসূল, গোপন শিরিক কোনটা? বলে যে গোপন শিরিক হলো সেইটা যেইটা মানুষকে দেখানোর জন্য আমল করা হয়, মূলত আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আমল করা হয় না। যে আমলটা মানুষকে দেখানোর জন্য আমল করা হয় সেটাই মূলত গোপন শিরিক। কন্যা নাউজুবিল্লাহ।
আমরা কি আমল করবো আল্লাহর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর জন্য আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদের কবুল আর মঞ্জুর করে নিক, আমরা বলি আমিন। হযরত আবু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, জানতে চাই গো রাসূল যে আবু বকরের আমলনামার পাল্লা এত গুণ বেশি ভারী হয়ে যাবে তামাম দুনিয়ার সকল উম্মতের চাইতে হযরত আবু বকরের আমলনামা এত গুণ ভারী হয়ে যাবে গো রাসূল, আমি জানতে চাই ওই হযরত আবু বকরের আগে কি আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব নাকি? কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আমি যেহেতু বলেছি তুমি এই আবু বকরের আগেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হযরত বেলাল কেঁদে কেঁদে বলে, ওগো রাসূল, ওগো রাসূল, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আরেকটা প্রশ্ন আছে রাসূল। বলে, বেলাল কি প্রশ্ন করবা তাড়াতাড়ি বলো। বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আমার উম্মতের মধ্যে সবাই জান্নাতের মধ্যে যাবেন, সবার আগে বেলাল তুমি জান্নাতের মধ্যে যাবা। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবার মধ্যে তো রাসূল আপনিও কিন্তু আছেন। ওগো রাসূল, জানতে চাই আপনার আগে কি করে জান্নাতের মধ্যে যাবে মানুষ? আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন জান্নাতের দরজার মধ্যে আপনাকে ছাড়া জান্নাতের দরজা খোলা হবে না। ওগো রাসূল, আপনি যখন জান্নাতের গেটের মধ্যে যাবেন, জান্নাতের ফেরেশতারা বলবে কে কে এসেছে, তখন আপনি তো বলবেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার কথা শুনে গো রাসূল ওই দরজাটা খুলে দেওয়া হবে। ওগো রাসূল, জানতে চাই আপনার আগে কি কি করে আমি জান্নাতের মধ্যে যেতে পারি? তখন বললেন যে ও বেলাল, আমার আগেও তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবা। কন্যা সুবহানাল্লাহ। বলে যে রাসূল, বুঝলাম না কথাটা, একটু আমাকে বুঝিয়ে বলুন। বলে রে বেলাল, বেলাল রে, আমি যখন জান্নাতের মধ্যে যাব আমি তো পায়ে হেঁটে যাব না, আমি একটি সৌরের উপর আরোহণ করে যাব, আমি যে উটের উপর আরোহণ করে যাব। ও বেলাল, বেলাল রে, উট কিন্তু একা একা চলে না, সামনের দিক দিয়ে একজন কিন্তু টেনে টেনে উটটাকে নিয়ে যাওয়া লাগে। ও বেলাল, আমি যেই উটের উপর আরোহণ করে জান্নাতের মধ্যে প্রবেশ করব, ওই উটের রশিটা আল্লাহ তাআলা তোমার হাতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে বেলাল বলতেছে, রাসূল কি করে যাব? বলতেছে যে বেলাল রে, আমি যে সাউরের উপর আরোহণ করে যাব, উটের উপর আরোহণ করে যাব, ওই উটের রশিটা তোমার হাতে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে আমি যখন জান্নাতের মধ্যে যাব, জান্নাতের মধ্যে যাওয়ার সময় তুমি টুকা দিবা, বলা হবে কে? আমি বলবো যে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কথা শোনার সাথে সাথে ফেরেশতারা বলবে যে হ্যাঁ, আহলান সাহলান মারহাবান, ওগো রাসূল আপনার জন্যই তো অপেক্ষা করতেছি, আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আপনি আসার আগ পর্যন্ত যেন জান্নাতের দরজা না খোলা হয়, রাসূল আপনি অবশ্যই অচিরে প্রবেশ করুন। তখন তুমি যে ড্রাইভার হিসেবে এই উটের রশির মধ্যে ধরে রাখবা, এই রশির ধরে যখন তুমি টেনে টেনে নিয়ে যাইবা, আমি রাসূলের পা পড়ার আগেই তুমি ড্রাইভার হিসেবে এই জান্নাতের মধ্যে তোমার পাটাই আগে পড়ে যাবে। সুবহানাল্লাহ।